আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি লেটেস্ট কালেকশনে। আর আজকে আমরা নিউ শিপমেন্টের কিছু প্রোডাক্ট দেখাবো, সো আমাদের সাথে ভিডিও জুড়ে থাকবেন। আর আপনারা যারা সরাসরি শপ ভিজিট করে প্রোডাক্ট কিনতে চাচ্ছেন তারা চলে আসবেন লেটেস্ট কালেকশন, দোকান নাম্বার 464, 465, নিউ সুপার মার্কেট, গলি নাম্বার 20, ব্লক জি। আর পোস্ট অফিস গেট থেকে কিন্তু এই শপটা একেবারে ইজি লোকেশনে। আপনারা ওখানে এসে আপনারা যদি এই দুটো নাম্বারে যোগাযোগ করেন তাহলে খুব খুব ইজিলি শপে আসতে পারবেন। আর আমাদের শপে অলওয়েজ কিন্তু ফরহাদ থাকে, সো ফরহাদকে আপনারা পাবেন। আর শুভ ভাইয়ের আমরা আজকে ভিডিও শ্যুট করছি হচ্ছে লেটেস্ট কালেকশনের হেড অফিসে বসে। সো যারা পাইকারি কিনবেন তাদের কাছে অনুরোধ থাকবে দয়া করে হেড অফিসে চলে আসবেন। জাস্ট অনলি পাইকারি যারা কিনবেন তারা। এটা হচ্ছে Elephant Road head office main showroom, যেটা হচ্ছে বাংলাদেশ পার্সেলের লিফটের 6। সো শুভ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, আমি তো ভালো আছি, কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সো আজকে আমরা বেশ কিছু শর্ট বা সেক্সি নাইটি দেখাবো,
আজকে আমাদের ভিডিওটা আমাদের হেড অফিসে হচ্ছে, তো যারা পাইকারি নেবেন তারা আমাদের হেড অফিস চলে আসবেন। হেড অফিসের লোকেশনটা আমি সুন্দর করে বলে দিচ্ছি, ঢাকা গাউসিয়া মার্কেট, প্লেন মসজিদের পাশে, সুবাস্তু মার্কেটের অপোজিট গলি, বাংলাদেশ পার্সেল, লিফটে 6।
প্লিজ বলেন। ওকে ডান।
তো আমরা ভিডিওতে চলে যাচ্ছি এখন। এখন আমরা রিটেল প্রাইসগুলো আপনাদেরকে বলে দিব। হ্যাঁ, সর্বপ্রথম যে নাইটিটা আমার পরে আছে দেখেন কি সুন্দর ডল, দেখেন এই দেখেন।
ওকে ডল,
হ্যাঁ,
মাঝখানে হচ্ছে একটা প্রিন্টের ফেব্রিক্স ইউজ করা হয়েছে, সাইডে হচ্ছে নেট, হ্যাঁ মিডলে ঘের আছে।
সাইডে কিন্তু আপনার লেস আছে, ব্যাক সাইডে আবার প্রিন্টেরই আছে, আর প্রচুর পরিমাণে কিন্তু ঘের আছে। এবং ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা দেখেন কি সুন্দর।
কত থেকে কত বডিতে অ্যাকচুয়ালি এটা ক্রস, একটা সুন্দর ব্যাক সাইডে নেট ডিজাইন।
আর স্টিচিটা বলি, যারা বলেন যে আমাদের সাইজ হয় না, এ দেখেন স্টিচি দেখেন,
অনেক। কত থেকে কত সাইজে অ্যাকচুয়ালি অর্ডার করতে পারবে?
এটা আপনি 30 থেকে 42 সাইজ পর্যন্ত অর্ডার করতে পারবে, 30 থেকে 42।
সবাই পড়তে পারবে।
তো এইটার যেটা আপনাকে এখন দেখাইলাম, এটার ক্যাটলগটা দেখেন, ক্যাটলগ কি সুন্দর জিনিস।
এটার আরো কালার আছে না? হ্যাঁ, জাস্ট দেখেন ক্যাটালগটা।
জাস্ট আজকে এটা বাংলাদেশে আসছে, আজকেই খুলেছি বস্তা, ইনফ্যাক্ট আজকেই ভিডিও দিচ্ছি।
আজকে ভিডিও হচ্ছে। ইয়েস, আর একটা কালার, এটা হচ্ছে টাইগার প্রিন্ট বলে ভাইয়ারা, চিতা প্রিন্ট।
এইটারই আরেকটি ভেরিয়েশন হলো এইটা, চিতা টাইগার, চিতা প্রিন্ট প্রজাপতি।
ওকে, বাটারফ্লাই, হ্যাঁ
ব্যাক সাইডটা দেখেন এটা থাকবে, ফ্রন্ট সাইডটা এটা, এবং ঘেরটা দেখেন।
অনেক ঘের।
এইটারই আবার আরেকটা ভেরিয়েশন,
আচ্ছা আমরা কালার এটা, ইয়েস,
এইটারই আবার আরেকটা ভেরিয়েশন। তো আমরা এইটা তো দেখলাম, এই কালারটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি, কারণ
হ্যাঁ। আচ্ছা, চিতার মধ্যে ভাইয়ের কাছে কালার এসেছে, একটা হচ্ছে পিঙ্ক, মানে খয়েরি খয়েরি টাইপের, একটা ব্ল্যাক।
সাথে কিন্তু একটা পেন্টি পেয়ে যাবেন আপনারা, সাথে কিন্তু পেন্টি পেয়ে যাবেন থং স্টাইলে।
হ্যাঁ, থং স্টাইল।
দেখেন এই যে প্রিন্টটা দেখেন,
ওকে, এগুলোর প্রাইস রেঞ্জ কেমন থাকবে ভাই এই সেটগুলা?
দেখছেন, এই দেখেন কি সুন্দর থাকবে, দেখছেন।
জি,
এটারই আপনার রেড কালার পাবেন, হ্যাঁ, ঠিক এইটারই আবার চিতা কালার হবে।
আর এর চিতা কালার
1 2 3 4টা কালার, 30 থেকে 42 সাইজ পর্যন্ত সবাই পড়তে পারবে।
4। ওকে ডান, দাম
দাম পড়বে মাত্র 1250 টাকা, 1250।
1250। ওকে ডান,
এরপরে চলে আসছি এই একটা ডিজাইন, ক্যাটলগে যা দেখতেছেন বাস্তবে হুবহু তাই পাবেন।
হুবহু সেম হবে। ওকে ডান।
এটা হলো পার্পেল কালার, এটা হলো আপনার মেরুন কালার, রেড কালার এবং ব্ল্যাক কালার।
হ্যাঁ, ব্ল্যাক কালার,
যেহেতু ব্ল্যাক কালার ক্যাটলগ, আমরা ব্ল্যাকটাই খুলি।
ব্ল্যাকটাই খুলে দেখ। ওকে ডান।
এটার সাথে কি প্রতিটার সাথে কিন্তু একটা করে পেন্টি পাবেন, থং।
হ্যাঁ, থং, বেশিরভাগগুলোর সাথেই থং পেন্টিটাই আসে।
দেখেন দেখেন কি সুন্দর,
খুবই সুন্দর নেট, বডি সাইজ সেম, আপনারা মোটামুটি 30 থেকে ভাইয়া 42।
42 ফ্রি সাইজ, ফ্রি সাইজ।
আচ্ছা, আর এটার দামও পড়ছে
দাম পড়ছে মাত্র 700 টাকা।
700 টাকা নেটের।
700 টাকা, ঠিক ক্যাটালগে যা আছে বাস্তবে তাই।
ওকে ডান।
1 2 3 4টা কালার পাবেন। হ্যাঁ, 4টা কালার পাবেন। এরপরে চলে আসছি আমরা আরেকটি মডেলে।
আচ্ছা, এরপরে আরেকটা, ওয়াও,
মডেল দেখেন, ক্যাটলগে দেখেন, ডিজাইনগুলো দেখেন কি চমৎকার স্টাইল ডিজাইন।
এই ডিজাইনটা অসাধারণ। ফ্রন্ট ব্যাক সাইডটা এরকম একদম প্লেন নেট থাকবে এবং ফ্রন্ট সাইডে কিন্তু এই জায়গাটা একদম ওপেন থাকবে, ঠিক আছে?
এই হলো 4টা কালার পাবেন, 1 2 3 4টা কালার।
ওকে,
তো এর মধ্যে আমরা একটি কালার আপনাদেরকে খুলে দেখাবো, মেরুন কালার।
আচ্ছা খুলে দেখান মেরুন। হ্যাঁ দেখান। এটার প্রাইস রেঞ্জ কেমন থাকবে শুভ ভাই?
700 টাকা মাত্র, মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা। এবং নেটের ফেব্রিক্সগুলো কিন্তু খুবই সফট হবে, আর এগুলো কিন্তু শর্ট হাইট, ঠিক আছে? বাট বডি সাইজ হবে হচ্ছে মোটামুটি 30 থেকে 42, 30 থেকে 40।
এই যে দেখেন না, আপনার 30 থেকে 40, 40, 30 থেকে 40।
আচ্ছা ঠিক আছে।
এই যে এইটা কিন্তু আপনার এখানে জয়েন্ট আছে, খোলা না, হ্যাঁ।
আচ্ছা ওকে, ওপেন থাকবে।
আর এই সাইডটা কিন্তু আপনার ফাড়া আছে। তো এইটা ছিল আপনার এই ক্যাটলগের প্রোডাক্ট।
হ্যাঁ,
যারাই নেবেন ক্যাটলগের স্ক্রিনশটটা দিয়ে আপনার কালারটা মেনশন করে দিবেন।
কালারটা মেনশন করে দিবেন, red skin,
দাম পড়বে মাত্র 700 টাকা প্রাইস। প্রতিটা কিন্তু আমরা এক পিস করে প্রাইস বলতেছি, রিটেল প্রাইস।
okay, maroon, purple. Okay,
তো এরপরে দেখাবো আরেকটি চমৎকার আমাদের নিউ আজকেই লঞ্চ হয়েছে। দেখেন কি সুন্দর, এবং এটা ঘের দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে।
অনেক ঘের এবং গ্লিটারি একটা লেস ফেব্রিক ইউজ করা হয়েছে।
এটা ঘের কি দেখেন, দেখেন কি সুন্দর ঝিকঝিক চিকচিক, সারাক্ষণ কিন্তু এরকমই থাকবে। এবং নিচের সাইডটা দেখেন আপনার আপ ডাউন করা আছে, এই যে দেখছেন।
হ্যাঁ, জিগজ্যাগ টাইপের, অনেক ঘের।
এবং ঘের কি দেখেন না, এই যে ঘের আপনার এইভাবে যদি দেখাই আমরা, দেখেন এই যে দেখেন,
ওকে, অনেক ঘের। এটা অ্যাকচুয়ালি 8-10 কোনা বের হবে, সো ওটা ভাইয়ারা ধরতে পারবে না।
হ্যাঁ কণা বের হবে।
তো অনেক ঘের আছে এক কথায়। এটাও বডি সাইজ 30
ক্যাটলগে যা বাস্তবেও তা, সাথে কিন্তু একটা থং আপনি পাবেন।
থেকে কত থাকবে?
তো এটার কালার পড়বে হলো magenta, maroon, peach colour, black colour, blue colour.
মেরুন, হট পিঙ্ক, এটা maroon, hot pink, হ্যাঁ, black colour, blue colour. দাম থাকবে
1 2 3 4 5 টাকা। দাম পড়বে মাত্র 1050 টাকা, 1050।
1050। ওকে ডান।
প্রতিটা স্টকে কিন্তু সীমিত, যারা ভিডিওটা দেখবেন দ্রুত অর্ডার করবেন, কারণ আমাদের যদি হোলসেল হয়ে যায় আমরা কিন্তু রিটেল দিতে পারবো না।
আর বিশেষ করে এই প্রোডাক্ট পাইকারি হয়ে যায়, হ্যাঁ ইয়েস, এই জন্য ভাইয়ার কিন্তু প্রোডাক্ট নামার সাথে সাথে ভিডিওটা করে খুচরোর জন্য।
এই যে আরেকটি দেখেন কি সুন্দর, একটা দুইটা তিনটা পার্ট।
এটা 3 পার্ট, হ্যাঁ
এটা কিন্তু আমাদের আগে কখনোই কোনো ভিডিওতে ছিল না, একদম নতুন, তিনটা কালার হবে।
আসেনি।
তো আমি হোয়াইট কালারটা খুলে দেখাচ্ছি।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ক্যাটালগটা আমরা একটু উপরে রেখে নেই।
এটা হচ্ছে উপরের একটু যে কোটিটা, আর ভেতরের থং এবং ব্রাটা হচ্ছে এটা।
এটা হলো আপনার পেন্টিটা, আর এটা হলো আপনার ব্রাটা, ব্রা অংশটা।
উপরের ব্রার অংশটা, আর এটা হচ্ছে কোটির অংশটা।
এটা হলো পুরো কোটিটা। ওয়াও, দেখেন কি সুন্দর, পুরো ইউনিক নেট।
কোটির নেটটা কিন্তু খুবই সুন্দর এবং সফট।
দেখেন উপর দিয়ে স্টেপ স্টেপ, নিচ দিয়ে কিন্তু ফুল স্লিভ।
এবং হাতাটা কিন্তু ফুল স্লিভের মতো
দেখেন এই যে ফুল স্লিভ, যতটা হেলদি আমরা পুরুষ মানুষ হাতে যাওয়ার পরেও দেখেন কতটা পাশ আছে।
জায়গা আছে।
তো যত হেলদি কিন্তু আপনারা কিন্তু ইউজ করতে পারবেন না।
ক্যারি করতে পারবেন। ইয়েস
ক্যাটলগে যা আছে বাস্তবে তাই। একটা white colour, peach colour, black colour, দাম পড়বে মাত্র 1200 টাকা, 1200 টাকা।
yes, তিনটা কালার, 1200 টাকা। আচ্ছা, এখন একটা খুব সুন্দর একটা নাইটি দেখাই, যেটা অ্যাকচুয়ালি পুরোটা হচ্ছে গিয়ে নেটের তৈরি।
দেখেন কালারগুলো দেখেন, ক্যাটলগ দেখেন, কালার দেখেন,
ওকে, কালারগুলো আগে বলে দিই কি কি কালার হচ্ছে।
পাঁচটা colour, black colour, purple colour, red colour, মিষ্টি colour, maroon colour.
Black, purple, maroon colour. মেরুনটা ক্যাটালগে আছে, মেরুনটাই খুলে দেখে আমরা।
প্রতিটার সাথে থং পেন্টি পাবেন। যদি 5 পিস নেন সেক্ষেত্রে কিন্তু আপনার ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, এটা একটু হালকা ফ্রক টাইপের সুন্দর, কোনো সাইড ফাড়া বা কিছু নেই।
এই যে এটার ডিজাইনটা এটাই হবে না, এই যে
অনেকে একটু সিম্পলের মধ্যে সুন্দর কিছু খোঁজেন, তারা এটা নিয়ে নিতে পারেন।
খুব সুন্দর কিন্তু, হ্যাঁ খুব সুন্দর। দাম মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা থং পেন্টি সহ।
700 টাকা থং পেন্টি সহ। আচ্ছা, এরপরে একটা প্রোডাক্ট দেখাবো যেটা শর্টস রিলস আকারে আপনারা অলরেডি হয়তো দেখেছেন। এটা খুবই ফ্যান্সি, খুবই, হ্যাঁ, বিটস আছে, নেট আছে, থং স্টাইল পেন্টি।
এটা পেন্টিটা দেখেন কি ফ্যান্সি,
আর এই প্রোডাক্টটা সুন্দর, অনেক ঘের, অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
অনেক সুন্দর একটি প্রোডাক্ট। দেখেন এটা হলো এখান দিয়ে আপনার মতি থাকবে, ব্রার সাইডে এই পাশ দিয়ে মতি থাকবে। এটা
মানে ক্যাটালগে এক কথায় যেভাবে আছে আপনারা দেখতে পাচ্ছেন, সেম ভাবে ডলে পরালে এরকমই অনেক ঘের।
এই যে ঘেরটা দেখেন, এই যে ঘের, অনেক ঘের।
এটার বডি কত থেকে কত পরা যাবে সে ভাই?
এটা বডি আপনার 44 পর্যন্ত করতে পারবে, 44।
44।
ক্যাটলগ যা আছে বাস্তবে তাই আছে।
আচ্ছা, হোয়াইট কালার, ব্ল্যাক কালার, হ্যাঁ, black colour, red colour and pink, baby pink.
এটা হলো হোয়াইট কালার, এ হলো ব্ল্যাক কালার, এই যে black colour open, red colour open, এবং এটা কিন্তু আপনার প্রায় পিঙ্ক টাইপের কালার।
হ্যাঁ,
1 2 3 4টা কালার, দাম পড়বে মাত্র 1250 টাকা।
ওকে, ডান। আচ্ছা, এরপরে একটা প্রোডাক্ট আসছে, মানে অ্যাকচুয়ালি যারা অনেক হেলদি বাট এই ধরনের প্রোডাক্ট খোঁজেন পান না, তাদের জন্য এটা ট্রিপল এক্সেল নাকি ডাবল এক্সেল, ট্রিপল এক্সেল সাইজের পার্সনদের জন্য ভাইয়া ফার্স্ট টাইম এই প্রোডাক্ট আনছে।
ট্রিপল এক্সেল, এটা হলো যারা 48 বডি, হ্যাঁ তারা মনে করেন যে ফ্যান্সি
48 পায় না বা তাদের জন্য, হ্যাঁ, বেলটায় স্টোন আছে,
নাইটি হয় না, মনে করে হয়ই না। তো এইটার বেলটা দেখতে পারেন, এই যে লাভ লাভ, হ্যাঁ কিন্তু এটা কিন্তু আপনার যে দেখতেছেন স্টিচ দেখেন, স্টিচে দেখছেন না, স্টোন পড়বে না, এবং বেল কিন্তু আপনার এই যে এক্সচেঞ্জেবল।
বাট স্টোন কিন্তু পড়বে না, অ্যাডজাস্টেবল।
আর সাইজটা দেখেন শুধু জাস্ট সাইজটা কি, এই দেখেন সাইজ,
এবং নেট ফেব্রিক্সটা কিন্তু অনেক সফট, অনেক সফট।
XXL পর্যন্ত হবে,
48 বডি যারা পরেন, 50 বডি যাদের আছে তারা মনে করেন সেক্সি নাইট ড্রেস না, এটা কিন্তু তারা ইউজ করতে পারবেন।
তারাও পড়তে পারবেন। ওকে, কালার কি কি পাবো আমরা?
হ্যাঁ, আকর্ষণীয়। এবং প্রিন্টটা দেখেন না, আপনার প্রিন্টটা লেসটা দেখেন কত চমৎকার, ডাবল পার্ট করা আছে আপনার ব্রা সাইডটা।
যেরকম ক্যাটালগে পাচ্ছেন সেম।
হ্যাঁ, ক্যাটালগে যা আছে বাস্তবে তাই আছে।
ওকে, black,
কালার এগুলো দেখেন, black colour, maroon colour, red colour, purple colour, peach colour, এই হলো কালার।
red colour, lavender and green. দাম
দাম মাত্র 1250 টাকা, 1250, বিগ সাইজের।
1250 টাকা। চমৎকার।
হ্যাঁ,
হ্যাঁ, এরপরে আমরা আরো আস্তে আস্তে করে ডিজাইনগুলো দেখাচ্ছি আপনাদেরকে।
এই একটা ডিজাইন দেখেন, এই একটা ডিজাইন,
ওয়াও, এটার একটা ওপেন করে দেখবো আর কি কি কালার আছে দেখবো। কালারগুলো প্রথমে দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক, রেড, মেরুন, স্কিন এবং হচ্ছে ল্যাভেন্ডার বা পার্পেল, যে যেটা বলেন। অ্যাকচুয়ালি যেহেতু ডিপ, সো এটা পার্পেলই বলবো আমরা।
এই যে এটা হলো আপনার ওপেন, ওপেন।
ওকে,
এই যে ক্যাটালগটা দেখতেছেন, যা আছে বাস্তবে তাই আছে। 1 2 3 4 5, 1 2 3 4 5, 5টা কালার।
দাম
দাম পড়বে মাত্র 700 টাকা। 40 থেকে 42 বডি পর্যন্ত কিন্তু সবাই ইউজ করতে পারবে।
পারবেন। এখন যে ডিজাইনটা দেখাবো এটাও কিন্তু খুব সুন্দর, বিশেষ করে ব্রার পোর্শনে অনেক সুন্দর একটা নেট এবং ব্যাক সাইডটা অনেকটা এই ডিজাইনটা থাকবে।
তো একটা ডিজাইন আমরা খুলে দেখাবো আপনাদেরকে।
ক্যাটালগের গ্রিনটাই ভাইয়া খুললো। এছাড়াও কিন্তু আমরা আরও কিছু কালার পাবো, কালারগুলো দেখে নিব না। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে কোমরের কাছে বেল্টের মতো কাইন্ড অফ।
ব্যাক সাইডটা দেখেন,
ব্যাক সাইডটা কিন্তু জাস্ট এরকম ওপেন থাকবে।
ব্যাক সাইডটা কিন্তু খোলা যায়, এটা হলো সবচেয়ে বড় প্লাস পয়েন্ট।
ও আচ্ছা, খুলে পুরাটা একদম।
এই যে এটা খোলার পর কিন্তু আবার স্টিচ হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরপর আপনি লক করতে পারবেন।
তার মানে এটা কত থেকে কত বডি?
আপনি ক্যাটলগটা দেখেন, বাস্তবে মানে যেরকম আছে বাস্তবে কিন্তু সেম আছে।
তাই আছে।
সাথে কিন্তু একটা পেন্টি পাবেন আপনারা।
আচ্ছা, থং পেন্টি,
তো কালার পাবেন হলো আপনার peach colour, maroon colour, red colour, black colour, purple colour. দাম পড়বে হলো মাত্র 700 টাকা, ফ্রি সাইজের Night dress.
পার্পল কালার, 700 টাকা। ওকে ডান। এরপরে আমরা যে ডিজাইনটা দেখব,
এরপর একটি চমৎকার ডিজাইন দেখবো, এটা কিন্তু আপনার peach colour,
lavender colour, sorry purple colour, black colour, maroon এবং রেড কালারে পাবো। আমরা রেড কালারটা একটু খুলে দেখছি।
সাথে একটা পেন্টি কিন্তু পেয়ে যাবেন। দেখেন ক্যাটালগে যা বাস্তবতা, খুব সুন্দর কিন্তু এটা ডিজাইনটা কিন্তু দেখেন উপর দিকটা ইয়ে আছে, হ্যাঁ বেল্ট আছে, এবং এর চেয়ে বেশি চমৎকার হলো মাঝখান দিয়ে কিন্তু পার্ট আছে, দুই পাশে আপনার খোলা আছে এবং মাঝখানে পার্টটা কিন্তু সম্পূর্ণ আলাদা।
ওকে, ইয়েস। এবং দুই পাশে ফাড়া, নেট। হ্যাঁ,
হ্যাঁ, নেট খুবই সফট এবং ক্যাটলগে জি 30 থেকে 40 ক্যাটলগ দেখেন ফ্রি সাইজ, দাম পড়বে মাত্র 700 টাকা।
30 থেকে 40 বডি নাকি? ওকে, 700 টাকা। এরপরে আমরা ডলে যে ডিজাইনটা পরানো আছে এই ডিজাইনটার দিকে একটু ফোকাস করব।
এই দেখেন,
সবগুলো আসলে ডলে পরিয়ে দেখানো সম্ভব না, সময়ের ব্যাপার। সো আমরা মাঝে মাঝে দু একটা ডিজাইন পরিয়ে দেখাচ্ছি।
এই যে দেখেন, এটা কিন্তু মাঝখান দিয়ে আপনার একটু আলাদা করা আছে।
হ্যাঁ, এই হুকটা মাঝখান দিয়ে খোলা যাবে।
হ্যাঁ, ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর কিন্তু, ব্যাক সাইডটা কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ, ক্রস, ওয়াও, pearl style design,
হ্যাঁ, তো এইটা কিন্তু যা দেখতেছেন তাই, এবং এটা কিন্তু আপনার এই সাইডে কিন্তু ডিজাইন ডিজাইন করা আছে।
অনেক ঘের।
হ্যাঁ, তো এটার কালার পাবেন হলো আপনার maroon colour, red colour, purple colour এবং ব্ল্যাক কালার।
ইয়েস, সেটার কালারগুলো maroon, red colour and হচ্ছে ব্ল্যাক কালার।
দাম পড়বে মাত্র 700 টাকা।
দাম পড়বে 700 টাকা। আচ্ছা, এরপরে আমরা আরো একটা ডিজাইন দেখে নিব। এই ডিজাইনটাও চমৎকার একটা ডিজাইন,
যা দেখতেছেন ক্যাটলগে তাই আছে।
রেড, black, maroon, green এবং পার্পল।
Black colour, maroon colour, peach colour এবং Purple colour.
পার্পলটা অনেকক্ষণ খোলা হয় না, আমরা পার্পল থেকে একটা ডিজাইন দেখি,
তো ক্যাটলগটা দেখবেন, ক্যাটলগে যা আছে বাস্তবে কিন্তু আমরা তাই দিচ্ছি।
তাই পাবো।
হ্যাঁ, আমাদের কোনো 19-20-এর কোনো সিস্টেমই নাই।
আর এই প্রোডাক্টগুলো কোথাকার ভাইয়া?
চাইনিজ, সব চাইনিজ, চায়না থেকে ইম্পোর্ট করে থাকি আমরা।
আচ্ছা, আর আমরা ভিডিওতে খুচরো দাম বলছি, বাট ভাইয়ের কাছ থেকে নিয়ে আপনারা পাইকারি বিজনেসও করতে পারবেন। সো এটা যদি, আচ্ছা একটা কথা বলি, আচ্ছা এইটা হচ্ছে ভেতরের বডিকনটা, তার মানে এটার সাথে আলাদা
ভিতরে এটা কিন্তু ফিক্সড এক্সাম্পল, এখানে কিন্তু বাটাম আছে। জি, যদি চান আপনার বডি দিয়েও পড়তে পারবেন, চাইলে বডি ছাড়াও পড়তে পারবেন।
আপনারা হচ্ছে এর সাথে কিন্তু কোনো প্রকার থং পেন্টি পাচ্ছেন না, এটাই বডিকন, এটাই থংয়ের কাজ করবে ভেতরে।
জি,
আর এই পোর্শনটা হচ্ছে ইয়া
তো এটা যা দেখছেন তাই আছে। তো কালার পাচ্ছেন হলো 1 2 3 4 5টা।
পাঁচটা,
দাম পড়তেছে মাত্র 700 টাকা পিস, 700 টাকা।
ওকে, 700 টাকা। এরপরে আরো চমৎকার সুন্দর আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি আমরা, ব্যাক সাইড, ফ্রন্ট side.
এটা কিন্তু যে এইটা যা দেখছেন কিন্তু সব তাই আছে, উপর পোর্শনটা একরকম, নিচের নেটটা আলাদা। তো black colour, red colour, purple colour, maroon colour.
Red, purple colour, maroon colour.
এটার প্রাইসও কিন্তু পড়বে মাত্র 700 টাকা।
ওকে
ক্যাটালগে যা বাস্তবেও তা।
ওকে,
এটা আমাদের অনেক বছরের প্রোডাক্ট, অনেক রানিং প্রোডাক্ট। এটা পাবেন ash colour, maroon colour, purple colour, red colour and black.
মানে এটা রিস্টক করতে হচ্ছে ভাইয়ার বারবার, কারণ বেস্ট সেলিং একটা প্রোডাক্ট।
এটা বারবার রিস্টক, বারবার ডিমান্ড আছে, বাংলাদেশে প্রচুর চাহিদা এটা। সাথে কিন্তু প্রতিটার সাথে একটা করে থং পাবেন, বারবার বলে দিচ্ছি। এবং
বাট ওই যে একটা ডিজাইন দেখিয়েছি ওটার সাথে কিন্তু থং ছিল না।
5 পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। দেখেন এটা খুবই চমৎকার একটি, আসলে বারবার রিস্টক কেন হবে না বলেন?
হ্যাঁ, কারণ সবার ফেভারিট লিস্টে একটা প্রোডাক্ট
দেখেন এই পাশে একটা রকম ফ্লোর, এই পাশে একটা, মাঝখানে কিন্তু আইটা, এটা কিন্তু প্রচুর ঘের আছে, ঘের আছে এবং খুবই সুন্দর।
নেট। হ্যাঁ, এবং ওই উপরের বডিটা পুরোটা গর্জিয়াস লেসের।
এবং ব্যাক সাইডটা তো আরও চমৎকার, ব্যাক সাইডটা কিন্তু আরও চমৎকার।
ইয়েস, এটার কেমন দাম থাকবে?
এটা কিন্তু ক্রস, এটা কিন্তু ক্রস এবং এটা কিন্তু ফ্রি সাইজ।
ক্রস হয়ে থাকবে। হ্যাঁ, আচ্ছা, এটা কেমন থাকবে?
32 থেকে 40 বডি পর্যন্ত, 42 বডি পর্যন্ত কিন্তু সবাই ইউজ করতে পারবে না।
আচ্ছা, দাম থাকবে
তো এটার প্রাইস পড়বে দাম 700 টাকা মাত্র, মাত্র 700।
মাত্র 700।
যারাই নেবেন ক্লিয়ার স্ক্রিনশট দিবেন ক্যাটালগের, প্লিজ।
দ্রুত অর্ডার করবেন।
আমরা কিন্তু ক্লিয়ার দেখাচ্ছি।
এখন আমরা ডলে আর একটা পরানো হয়েছে ড্রেস, এটার দিকে একটু ফোকাস করব।
সো এই ডিজাইনটা খুবই সুন্দর।
দেখেন কি সুন্দর নেকড়া কাপড়, হ্যাঁ লেকড়া কাপড়, এত ফার্স্ট ক্লাস কাপড় কোনো নাইট ড্রেসে আসে না, শুধু লেকড়া কাপড়টাই আলাদা।
নিচে এই কাপড়টা কি কাপড় যেন বলেন? ল্যাকড়া, ল্যাকড়া। ওয়াও। হুম হুম
এবং এটা নিচের লেসটা দেখেন, এটার সাথে লাভ লাভ ম্যাচিং করা আছে।
হুম হ্যাঁ, ম্যাচিং।
এবং এটা এইটা দেখেন, এই সাইডটা দেখেন, এই সাইডটা দেখেন,
উপরের পোর্শনে কিন্তু চমৎকার। ওয়াও, অসাধারণ।
দেখছেন?
এবং এই জিনিসটা কিন্তু অ্যাডজাস্টেবল। আচ্ছা, সো এটার মধ্যে আর কি কি কালার আমরা পাবো ভাইয়া?
এবং এটা ঘেরটা দেখেন,
অনেক ঘের, কাইন্ড অফ একটু ফ্রক টাইপ, একটু সুন্দর। আচ্ছা, এর কালার হচ্ছে,
এটা কিন্তু ট্রান্সপারেন্ট না, হ্যাঁ এটা মাথায় রাখতে হবে।
হ্যাঁ ট্রান্সপারেন্ট না, অনেকেই ট্রান্সপারেন্ট না পছন্দ করে।
তো এইটা হলো ব্ল্যাক কালার, এটা হলো আপনার রেড কালার, এটা হলো মেরুন কালার, এটা হলো পিট কালার।
ব্ল্যাক, রেড, মেরুন, একদম ক্যাটালগের পিত খয়েরি।
তো একটা জিনিস বলে দিই, প্রতিটা মালের কিন্তু কালার কম্বিনেশনের সাথে কিন্তু হোয়াইট লাভ লাভ আছে। হ্যাঁ, শুধু একমাত্র ব্ল্যাকটারই কিন্তু হোয়াইট নাই, রেড আছে।
রেড, ব্ল্যাকটার মধ্যে রেড।
দেখেন কি সুন্দর লাগে।
সুন্দর। এটার প্রাইস রেঞ্জ কেমন থাকবে ভাইয়া? লেখা কাপড় 1250, 2 পিস।
এটা প্রাইস রেঞ্জ পড়বে 1250 টাকা। হ্যাঁ, ক্যাটলগটা দেখেন।
হ্যাঁ, অসাধারণ। আচ্ছা, এরপরে আমরা চমৎকার আর একটা ডিজাইন দেখতে চাই।
আরেকটা ডিজাইন দেখবেন, এটা যা আছে তাই। এই যে এলো
Maroon, red, black and baby pink.
pink, Pink তো নাই, পিঙ্ক এই পর্যন্ত খুলিও নাই, তো ক্যাটালগ পিঙ্ক।
অন্যগুলোতে এরকম টাইপের কালার ছিল না।
এই যে এটা হলো আপনার পেন্টি,
শর্ট, বেশ শর্ট একটা ফ্রকের মতো, সুন্দর, বাট অনেক ঘের।
এটা কিন্তু স্টিচ হয়।
আর বডি সাইজ জানতে চাইলে 30 থেকে 40 বা কোনোটা 42 44 পর্যন্ত যায়।
জি, এই হলো আপনার কালার, এই হলো ক্যাটলগ, দাম হলো মাত্র 700।
700 টাকা। এরপর আরো চমৎকার আর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনারা।
এই ডিজাইনটা যা দেখতেছেন তাই। এই হলো পার্পেল, এই হলো মেরুন, এই হলো রেড, এই হলো ব্ল্যাক।
সাইডের মেরুন, রেড, ব্ল্যাক, চারটা কালার।
1 2 3 4টা কালার। ক্যাটলগটা দেখে নেন, যা আছে তাই। আমরা যেরকম খুলে দেখিয়েছি সবগুলো সেম টু সেম হবে, কোনো 19-20 হবে না।
সেম পাবেন। আচ্ছা, তবে এই একটা ডিজাইন পাচ্ছেন যেটার এইখানে ওঠানো আর এই পাশটা একটু কর্নার বের হয়ে থাকবে।
কোচারখানা
এটা একটু আমরা খুলে দেখব। কালার পাচ্ছি আমরা maroon, purple, red, black and হচ্ছে লাইট স্কিন।
লাইট স্ক্রিনটাই করলাম। এই হলো ক্যাটলগ।
ক্যাটালগ।
হ্যাঁ, এই এটা হলো নিচের সাইডটা দেখাচ্ছি আমি।
হ্যাঁ, এই যে একটা সাইড হাট একটু উপরের দিকে ওঠানো থাকবে আর একটা সাইড এরকম একটু বাড়তি থাকবে।
হ্যাঁ, এই যে এইরকম থাকবে। হ্যাঁ, যখন পরবেন এই সাইডটা থাকবে আপনার এই পাশে, এই সাইডটা থাকবে উঠানো।
হ্যাঁ, পরার পরে। কর্নার।
হ্যাঁ, এবং হ্যাঁ, আর এইটা হলো ডাবল লেয়ার।
আর ব্যাক সাইডটা কিন্তু একটু রাউন্ড করে কাটা, এবং এইটা হচ্ছে ডাবল, এখানে ক্রস করে নেবেন এইটার ভেতর থেকে নিয়ে।
এখানে আপনার এইভাবে আছে, এখান দিয়ে ভেতর দিয়ে দিয়ে এখান দিয়ে দিয়ে ঠিক এই যে স্টাইলটা, এই স্টাইলটাই হবে সেম টু সেম।
আপনি বেঁধে নিতে পারবেন।
তো এটার দামও কিন্তু মাত্র 700 টাকা, 700, রিজনেবল বাজেটের মধ্যেই আছে, বিদেশি পণ্য।
ওকে, এরপরে আমরা চমৎকার একটা গর্জিয়াস ডিজাইন দেখাবো। এটা খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট এবং একদম নিউ, একদম নিউ সুন্দর একটা প্রোডাক্ট।
অ্যাকচুয়ালি অনেক গর্জিয়াস প্রোডাক্ট এটা। এই যে সাথে হলো পেন্টি,
ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা আপনারা দেখতে পাচ্ছেন ক্যাটালগে।
এই দেখেন বিশাল ঘেরের প্রোডাক্ট, বিশাল ঘের, বিশাল ঘের, দেখতেও লাক্সারিয়াস।
এবং ভাইয়া রেডটাই ওপেন করেছে, এত ঘের। চমৎকার।
দেখেন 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 কত ঘের, ক্যামেরাও হয়তো বা আসে না, এত ঘের।
এটার রেঞ্জ কেমন থাকবে, প্রাইস রেঞ্জ ভাইয়া? এটার রেঞ্জ কেমন থাকবে?
1050, 1050।
1050।
তো এই ঘেরের মালের কালার পাবেন maroon, purple and black, চারটা কালার পাবেন, দাম পড়বে 1050।
Black and red, 1050। Okay done. So শুভ ভাই, এই যে সুন্দর সুন্দর কিছু কালেকশন।
লাস্ট একটা কালেকশন দেখাবো আমি, যেটা আসলে বাটারফ্লাই আকর্ষণের প্রোডাক্ট, যা ক্যাটলগে দেখবেন তাই আছে, একদম হুবহু।
আচ্ছা, বাটারফ্লাই। আচ্ছা, এটার ক্যাটালগটা একটু দেখতে চাই। আচ্ছা, এটা স্ট্যান্ডিং অবস্থায় দেখতে পাচ্ছেন, আর ব্যাক সাইডটা কিন্তু অ্যাকচুয়ালি এরকম হবে, ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন। সো আমরা একটু একটা প্রোডাক্টের কালার জাস্ট একটু খুলে বাস্তবে দেখবো, that's simple.
সাদাই খুলবো,
খোলেন। এটা রেঞ্জ কেমন থাকবে শুভ ভাই?
950 টাকা মেবি।
950। এটা হচ্ছে গলাটা একটা সুতা দিয়ে বাঁধবেন, আর ব্যাক সাইডে দুইটা সুতা থাকবে, ঠিক আছে? ব্যাক সাইডে এরকম দুইটা সুতা, গলার কাছে একটা সুতা দিয়ে বাঁধবেন। অ্যান্ড থং পেন্টিটাও হচ্ছে দুই পাশে সুতা দিয়ে বাঁধবেন
এই হলো আপনার পেন্টের সামনের সাইড, এটা হলো পিছনের সাইড, ঠিক আছে, পিছনের সাইড।
পেন্টিটা। হ্যাঁ, ফ্রন্ট সাইড। হ্যাঁ, পেছনে আরেকটা বাটারফ্লাই।
এই যে এটা কিন্তু এখানে বাঁধলেই আপনার এইরকম হয়ে যাবে, এই যে এই পার্সনটা হবে, হ্যাঁ?
হ্যাঁ, বাটারফ্লাই থাকবে। হ্যাঁ হ্যাঁ
আর এইটা হলো উপরের সাইডটা, একদম যা দেখতেছেন তাই।
হ্যাঁ। সো এটার রেঞ্জ থাকবে 50 টাকা।
950 টাকা না 900 মেবি, আমার মনে নেই,
আচ্ছা, 900 থেকে 950 খুচরো রেঞ্জ, আর পাইকারি দাম আলাদা।
হ্যাঁ এর মধ্যেই আজকে আসছে তো মাল। এই যে ক্যাটলগে যা দেখছেন তাই। এই ছিল আজকের মতো আমাদের ভিডিও, এবং আপনাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি।
ওকে, এটা পাইকারি অ্যাড্রেস। সো পাইকারিটা আগে দেখাই, সমস্যা নেই শুভ ভাই, যেটা দেখাবো।
যারা রিটেল নেবেন তারা আমাদের নিউ সুপার মার্কেট, মানে নিউ মার্কেটের সাথে new super market post office gate এসে 20 নম্বর গলি 464 465 নম্বর দোকান। এখানে ঠিক আমার এই ছোটো ভাই থাকবে, ও কিন্তু ওই শোরুমটা বসে, ওর কাছ থেকে আপনারা কেনাকাটা করবেন, ওটা আমারই শোরুম।
হ্যাঁ
দেখা গেছে ভিডিও আমাকে দেখছেন, আপনি দোকান খুঁজতেছেন, আমাকে খুঁজতেছেন, আমি তো ওইখানে নাই, তখন আপনার কনফিউশন যেন না থাকে।
হ্যাঁ, এসে আপনাকে, হ্যাঁ,
আর যারা পাইকারি নেবেন তারা কিন্তু আমাদের হেড অফিসে আসবেন, ঢাকা গাউসিয়া মার্কেট পেলেন মসজিদের সামনেই, সুবাস্তু মার্কেটের অপোজিট বাংলাদেশ পার্সেল লিফটের 6।
ইয়েস, ফরহাদ থাকবে।
আমরা কিন্তু সারা বাংলাদেশ 64 জেলা হোলসেল করে থাকি, আমাদের মূল বিজনেস হোলসেল। আমাদের কয়েকটা শোরুম, আমাদের অফিসটা মানে কয়েকটা ভিডিওতে দেখানো হয়েছে, আপনারা দেখে অবশ্যই অবশ্যই পাইকারির জন্য আমাদের অফিসটা ভিজিট করেন, আপনারা হ্যাপি হবেন।
ইয়েস, অ্যান্ড বিভিন্ন জায়গা থেকে যখন পাইকারির জন্য আসেন, ভাইয়ের কাছে এসে শুনি, তখন আসলে আমাদের ভালো লাগে।
অ্যাকচুয়ালি যারা পাইকারি করে তাদের কাছেও আমরা বিক্রি করি, কারণ আমরা ডাইরেক্ট নিজেরা ইম্পোর্টার, যে কারণে।
হ্যাঁ, মাদার, হ্যাঁ, হোলসেলার বলা যায়, ভাইয়া নিজেই ইম্পোর্টার।
হ্যাঁ হ্যাঁ।
সো ভাইয়ের কাছ থেকে নিয়ে পাইকারিও করতে পারবেন, ভাইয়ের কাছ থেকে নিয়ে খুচরাও করতে পারবেন। ধন্যবাদ শুভ ভাই সময় দেওয়ার জন্য, এত সুন্দর কালেকশন দেখানোর জন্য। দেখা হবে আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।